দশ বছর আগে মা বাবা মারা যাওয়ার পরে আমার ঠাঁই হয়েছে নানা বাড়িতে। মেজমামি তো আমাকে দেখে ক্ষোভে ফেটে পড়েন। তিনি বসার ঘরে সবাইকে জড়ো করে বলে উঠলেন, এই মেয়েকে আমি এ বাড়িতে রাখবো না। মেজমামির কথা শুনে বড় মামি বলল, মিমি, এ বাড়ি তোমার আমার নয়, বাড়ির মালিক বাবা, তার বাড়িতে তিনি কাকে রাখবেন সেটা তার ব্যাপার। নানু ভাই আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমি দেখতে একদম আমার মায়ের মতো। নানু ভাই তার ছোট মেয়েকে হারিয়ে পাগল পেরায়। তিনি আমাকে জড়িয়ে ধরে চুমো খাচ্ছে আর বলছে, এ আমার সিমির মেয়ে, আমার ছোট পরী, আরেকটা ছোট পরী, আমি তোকে কোথাও যেতে দিব না, কোথাও না। মেজমামি আবার বলে উঠলেন, এ মায়ের জন্য আমার বাবার বাড়ির লোকজনকে অনেক অপমানিত হতে হয়েছিল, সাথে এ বাড়ির লোকজনকেও। কিভাবে ভুলে গেলেন সেসব? বাড়ি ভর্তি মানুষ ছি ছি করছে আমাদের সিমির জন্য। বড় মামা বলে উঠলেন, আমাদের ভুলের জন্য সেই দিন সিমি পালিয়ে গিয়েছিল। আমরা যদি তার পছন্দ মেনে নিতাম তাহলে এদিন আর দেখা লাগতো না। মেজো মামি রাগে গজগজ করতে করতে বলে উঠলেন, বড় ভাই, আপনি কি বলতে চান আমার ভাইয়ের সাথে বিয়ে ঠিক হওয়ার এমন হয়েছে? বড় মামি বলে, ভুল যেহেতু আমাদের দ্বারা হয়েছে সেটা না স্বীকার করতে হবে নাকি? মেজো মামি, কিসের ভুল? আমার ভাই কোন দিক থেকে খারাপ? আপনাদের সাত কপালের ভাগ্য, আমার ভাই আপনাদের ওই চরিত্রহীন সিমিকে সব কিছু জানার পরে বিয়ে করতে রাজি হয়েছিল। কোন রাস্তার ছেলের সাথে পালিয়ে গেছে আর এতদিন পর আরেকটা আপদ ঘাড়ে চেপেছে। আমি বলে দিচ্ছি, এই মেয়ে কোনো খরচ আমরা দিব না। মেজমামির কথা শুনে নানু ভাই বলে, তোমাদের কারো দোষ নাই, সব দোষ আমার। আমি কেন আমার মেয়ের কথা শুনলাম না? আর কথা শুনলে আমার আজ এদিন দেখতে হতো না। আমার বুকে যে কি হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। একজন বাবা কি যে কষ্ট করে সে জীবিত থাকা অবস্থায় তার মৃত সন্তানের লাশ খাটিয়া বহন করা, এই নিষ্পাপ বাচ্চাটা কি হবে? সে যে এতিম হয়ে গেল।
নানুর কথা শুনে বড় মামা বলে উঠলেন, আরু আমার কাছে থাকবে। আমি আব্রাহাম আর আরফিনকে যখন পালতে পারছি সেই রকম আরও আমার আরেকটা মেয়ে হয়ে থাকলো। সেই ঘটনা দু মাস পরেই নানা ভাই মারা যান আর এভাবেই চলছে আমার জীবন। আহি ডাকে আমার ঘোর কাটে। আগের কথাগুলো মনে পড়ায় আমার আগের ঘটনাগুলো চোখের সামনে ভেসে উঠছিল। এই আরু, কি হয়েছে রে তোর? কি ভাবছিস? কখন থেকে তোকে ডাকছি। সরি রে, আমি শুনতে পাইনি। চল আমার সাথে। হুম, যাচ্ছি।
ফার্মেসিতে গিয়ে আমি ব্যথার গ্যাস আর বুক যন্ত্রণা করার কথা বলবো। আপু, আপনি ডাক্তার দেখান, আমার মনে হয় আপনার মনে হয় হার্টে প্রবলেম আছে, তাই আপনি তাড়াতাড়ি ডাক্তার দেখায়েন। লোকটার কথা শুনে আহিও বলল, হুম দোস্ত, এভাবে বসে থাকিস না, আগে ডাক্তার দেখাতে হবে। সে যে ওষুধগুলো নিলাম তার দাম পরিশোধ করে বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। আজ বাসায় যেতে দেরি হয়ে গেছে। বাসায় প্রবেশ করতে বুঝতে পারলাম বাসায় অনেক মেহমান আসছে। আমি কোনো দিকে না তাকিয়ে সোজা আমার রুমে এসে শুয়ে পড়লাম। আজ আমার খুব শরীর খারাপ করছে, মাথা ঘুরছে, বমি বমি ভাব হচ্ছে, কিন্তু বমি হচ্ছে না। রাত নয়টা বাজে। আমি স্কুল থেকে এসে শুয়ে পড়ছিলাম, তখন তিনটা বাজে আর এখন নয়টা বাজে। আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম। ফ্রেশ হয়ে নিচে যেতেই দেখি মেজো মামি বাবা বাড়ি থেকে মেজো মামার মা, মেজো মামি ভাইয়ের বউ, তার ছেলে মেয়ে সবাই ডাইনিং টেবিলে বসে আছে। বড় মামি আর সেজো মামি এক এক করে সব খাবার টেবিলে সাজিয়ে রাখছে। বড় মামা আমার দিকে তাকিয়ে বলেন, ওখানে দাঁড়িয়ে আছিস কেন মা, এদিকে আয়, বস আমার পাশে। বলেই তার পাশে চেয়ারে বসতে বলেন। আমি বড় মামার কথা মতো তার পাশে চেয়ারে বসে পড়লাম। আমার ঠিক সামনেই আব্রাহাম ভাইয়া বসে আছেন। তার দিকে তাকাতে দেখি তিনি আমার দিকে তাকিয়ে আছেন। আমি তাকাতেই চোখাচোখি হয়ে গেল আমাদের। আমি চোখ নামিয়ে অন্যদিকে তাকিয়ে আছি। বড় মামি আমার পাশে এসে আমার কপালে হাত দিয়ে আমার জ্বর চেক করে বলে উঠলেন, তোর তো আবার জ্বর আসছে, দুপুরে তো খাসনি, তোর রুমে গিয়ে দেখি তুই ঘুমাচ্ছিস, তাই আর তোকে ডাকিনি। বড় মামির কথা শেষ হতেই বড় মামা বলে উঠলেন, কাল রেডি হয়ে থাকিস, বিকেলে আমি তোকে ডক্টরের কাছে নিয়ে যাবনি। বড় মামি আমাদের সবাইকে খাবার বেড়ে দেয়, সবাই খাওয়া শুরু করে। বড় মামা আমাকে মুখে তুলে খাইয়ে দিতে থাকে। মেজো মামির মা বড় মামা উদ্দেশ্য করে বলে ওঠে, বলছিলাম কি আরিফ বাবা, হুম মাইয়া, তোমার কাছে আমার একটা আবদার আছে বাবা। কি আবদার মাইরা? আমি বড় মুখ করে তোমার কাছে আবদারটা করছি, তুমি পূরণ কইরো। দেখেন মাইমা, আপনার আবদারটা যদি আমার সাধ্যের মধ্যে হলে আমি অবশ্যই পূরণ করার চেষ্টা করব। আমি আমার নাতনি রাইমার জন্য আমাদের আব্রাহামের হাত চাইতে আইছি। আপনার কথা বুঝলাম না, মানে আমি বলতে চাইছি রাইমার সঙ্গে আব্রাহামের বিয়ের ব্যাপারে কথা বলতে চাইছি। মেজো মামি মায়ের কথা শুনে বড় মামা মামি একে অপরের মুখ চাওয়াচাই করছে। এদিকে আমার কথাটা শুনে বুক চিনচিন ব্যথা শুরু হয়ে গেছে। মেজো মামির মায়ের কথা শুনে বড় মামা বলে উঠলেন, ছেলে আমাদের যথেষ্ট বড় হয়েছে, বিয়ে তো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেটা আমার ছেলের মত না মেনে আমি বলতে পারছি না। মেজো মামি বলে উঠলেন, আমার ভাইজির সাথে আব্রাহামকে খুব ভালো মানাবে, আর রাইমা দেখতে শুনতে ভালোই, আব্রাহামের নিশ্চয় অপছন্দ হবে না রাইমাকে।
কথাটা বলে আব্রাহাম ভাইয়ের দিকে সবাই তাকায় তার উত্তর শোনার জন্য। এদিকে আব্রাহাম ভাই এক মনে খাবার খেয়ে যাচ্ছে। এদিকে যে তার বিয়ের বিষয়ে কথা হচ্ছে তাতে তার কিছু আসে যায় না। খাওয়া শেষ করে তিনি বললেন, আপাতত বিয়ের বিষয়ে আমি কিছুই ভাবিনি। এখন তো আমার ছাব্বিশ বছর, আমি এখন বিয়ে করতে চাই না। আব্রাহাম ভাইয়ের কথা শুনে মেজো মামি বলে, এখন বিয়ে করতে হবে না, এখন এঙ্গেজমেন্ট করে রাখা হোক, পরে বিয়ে করি। মেজো মামির কথা শুনে আমার বুকের ভিতর ধক ধক করছে। আব্রাহাম ভাইয়ের কথা শোনার অপেক্ষায় আছি। মেজো মামি মা বলে উঠলেন, আমার নাতনিকে তোমার বিয়ে করতে আপত্তি আছে? মেজো মামির মা এর কথা শুনে আব্রাহাম ভাইয়া একবার রাইমার দিকে তাকায়, দেখে রাইমার মাথা নিচু করে মুচকি মুচকি হাসছে, আর একবার আমার দিকে তাকালো। আরুর দিকে তাকাতেই আব্রাহামের বুক ধক করে ওঠে। আরু করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে আব্রাহামের দিকে। আব্রাহাম সবার দিকে একবার তাকিয়ে বলে উঠল, আমার পছন্দের মানুষ আছে, তাকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না। বলেই তিনি চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে আরুর দিকে তাকিয়ে বললেন, তোর খাওয়া শেষ করে আমার জন্য কফি বানিয়ে আন বলে চলে গেল। আব্রাহাম ভাইয়া চলে যাওয়ার পর মেজো মামির মা বলে উঠলেন, তোমরা একটু বুঝাও, আমার নাতি কি দেখতে খারাপ না কোনো বাজে কোনো রিপোর্ট আছে, তার জন্য ওকে ছেলে বউ করতে চাইছো না? বড় মামি বললেন, দেখেন মাইমা, বিয়েটা আমরা করব না, তাই আমাদের পছন্দ নিয়ে লাভ নেই। আব্রাহাম বিয়ে করবে কাকে সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর যেখানে আব্রাহাম মেয়ে পছন্দ করে রেখেছে সেখানে সে এই মেয়েকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। আমার ছেলে যাকে বিয়ে করুক না তাকে আমরা সাদরে গ্রহণ করব, বলেই তিনি চলে গেলেন। এদিকে আমি সেই একটা জায়গায় আটকে আছি, আমার পছন্দের মানুষ আছে, কথাটা কানে বারবার বাজছে, বুকের ভেতর জ্বলে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এমন মনে হচ্ছে নিঃশ্বাস আটকে মারা যাব। কোনো রকম উঠে রান্নাঘরে গিয়ে বেসিনে গিয়ে মুখে পানি দিচ্ছি। আব্রাহাম ভাইয়ের জন্য কফি বানিয়ে তার রুমে গিয়ে নক করি, ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না, তাই ভিতরে ঢুকে টেবিলের ওপর কফি মগ রেখে আমার রুমে এসে দরজা লাগিয়ে বিছানায় শুয়ে পড়ি। এদিকে আব্রাহাম ভাইয়ের সাথে রাইমার বিয়ে কিভাবে দেওয়া যায় তা পরিকল্পনা করছে।